আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পড়ছিলাম হায়াতুল মুসলিমীন কিতাব থেকে ৪৯ পেজ থেকে পড়ছি। ইলমে দিন শিক্ষা করা এবং শিক্ষা দেওয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দ্বীনি ইলম তালাশ করা অর্থাৎ তা অর্জনের চেষ্টা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। ইবনু মাজাহ শরীফের হাদিস। ফায়দা, এ হাদিস দ্বারা প্রমাণিত হলো যে প্রত্যেক মুসলমানের উপর, সে চাই পুরুষ হোক চাই নারী, শহরি হোক চাই গ্রাম্য, ধনী হোক চাই দরিদ্র, দ্বীনি ইলম অর্জন করা ফরজ। দ্বীনি ইলমের অর্থ এই নয় যে তাকে আরবিতেই পড়তে হবে, বরং এর উদ্দেশ্য হলো তাকে দ্বীনের জ্ঞান শিক্ষা করতে হবে। আরবি কিতাব পড়ে হোক, উর্দু কিতাব পড়ে হোক বা বাংলা কিতাব পড়ে হোক, বা নির্ভরযোগ্য আলেমের নিকট জিজ্ঞাসা করে হোক, বা নির্ভরযোগ্য বক্তাদের দ্বারা ওয়াজ করিয়ে হোক। যে সমস্ত নারী নিজে পড়তে কিংবা কোনো আলেমের নিকট যেতে সক্ষম নয়, তারা পুরুষ আপনজনদের দ্বারা আলিমদের থেকে ধর্মীয় বিষয় জিজ্ঞাসা করে করে জানতে থাকবে। দ্বিতীয় হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু যার রাদিয়াল্লাহু আনহুকে সম্বোধন করে ইরশাদ করেন, হে আবু যার, আবু যার একজন সাহাবীর নাম, তুমি কোথাও গিয়ে যদি কোরআনের একটি আয়াত শিক্ষা করো তাহলে তা তোমার জন্য ১০০ রাকাত নফল পড়ার চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। আর যদি তুমি কোথাও গিয়ে দ্বীনি ইলমের একটি অধ্যায় শিক্ষা করো, তার উপর আমল হোক চাই না হোক, তা তোমার জন্য ১০০০ রাকাত নফল পড়ার চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। ইবনু মাজার হাদিস। এই হাদিস দ্বারা ইলমে দ্বীন শিক্ষা করার অনেক বড় ফজিলত প্রমাণিত হলো এবং এ কথাও প্রমাণিত হলো যে কতিপয় লোক বলে থাকে যে যখন আমল করা গেল না তাহলে জিজ্ঞাসা করা ও শিক্ষা করার দ্বারা ফায়দা কী? তাদের এ কথা ভুল। লক্ষ্য করো, এই হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলেছেন যে আমল করা হোক চাই না হোক, উভয় অবস্থায় এ মর্যাদা লাভ হবে। এর তিনটি কারণ রয়েছে। প্রথম কারণ তো এই যে দ্বীনের সঠিক বিষয় যেহেতু জানতে পারল, তাই পথভ্রষ্ট হওয়া থেকে সে বেঁচে থাকবে, আর এটিও অনেক বড় দৌলত। দ্বিতীয় কারণ এই যে যখন দ্বীনি ইলম জানা থাকবে তখন ইনশাআল্লাহ কখনো না কখনো আমল করারও তৌফিক হবে। তৃতীয় কারণ এই যে সে অন্যকে তা শিক্ষা দেবে, এরও প্রয়োজন রয়েছে এবং এটিও সওয়াবের কাজ। তৃতীয় হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সর্বোত্তম দান এই যে একজন মুসলমান ব্যক্তি ইলমে দ্বীনের কোনো বিষয় শিক্ষা করবে, তারপর তা নিজের মুসলমান ভাইকে শিক্ষা দেবে। ইবনু মাজার হাদিস। এই হাদিস দ্বারা প্রমাণিত হলো যে দ্বীনের যে বিষয় জানা আছে তা অন্য মুসলমান ভাইকেও শিক্ষা দেবে। এর সওয়াব সমস্ত দান খয়রাতের চেয়ে অধিক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহান আল্লাহর কত বড় দয়া, কত বড় অনুগ্রহ যে সামান্য মুখ নাড়ালে হাজার হাজার টাকা দান করার চেয়ে অধিক সওয়াব পাওয়া যায়।
৪ নম্বর হাদিস, মহান আল্লাহ ৪ নম্বর আয়াত, এখানে আয়াতের সাপেক্ষে হাদিস আছে কিনা দেখি, শুরু হোক। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে ইমানদারগণ, নিজেকে এবং নিজের পরিবারবর্গকে দোজখ থেকে বাঁচাও। সূরা তাহরিম আয়াত ৬। এ আয়াতের তাফসিরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, নিজের পরিবারের লোকদেরকে কল্যাণ অর্থাৎ দ্বীনের বিষয় শিক্ষা দাও। এটা আলী রাদিয়াল্লাহু আনহুর কওল। হাকিম। এ হাদিস দ্বারা জানা গেল যে নিজের স্ত্রী ও সন্তানদেরকে দ্বীনি ইলম শিক্ষা দেওয়া ফরজ, অন্যথায় পরিণামে দোজখে যেতে হবে। উপরোক্ত হাদিসসমূহ তারগিব কিতাব থেকে সংগৃহীত। যতটুকু পড়লাম শুনলাম, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।